রহস্যময় ঘটনার সাক্ষী থাকল বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের দামদি গ্রাম। মঙ্গলবার সকালে গ্রাম জুড়ে চাঞ্চল্যের ঢেউ ওঠে, যখন কংসাবতী নদীর জালে ধরা পড়ে এক বিশালাকার ইন্ডিয়ান রক পাইথন বা স্থানীয় ভাষায় ময়াল সাপ। চিলতুর পঞ্চায়েতের দামদি গ্রাম লাগোয়া কংসাবতী নদীতে প্রতিদিনের মতোই মাছ ধরতে গিয়েছিলেন গ্রামের কয়েকজন মৎস্যজীবী। গ্রামের বাসিন্দারা জানান, নদী থেকে জাল টানার সময় হঠাৎ তারা দেখেন জালের ভেতরে কিছু ভারী জিনিস নড়ছে। একটু ভালো করে তাকিয়ে চমকে ওঠেন তারা। দেখতে পান এ তো বিশাল অজগর। তড়িঘড়ি জালটিকে টেনে তোলা হয়। তারপর সবাই মিলে সাপটিকে গ্রামের তপ্ত দামদি বনমালী বিদ্যা মন্দিরের মাঠে নিয়ে আসেন। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে আশেপাশে বড় সাপ ধরা পড়েছে, আর তাতেই ভিড় জমে যায় মাঠে। বাসিন্দাদের মধ্যে কেউ ভিডিও তুলছেন, কেউ বা মোবাইল ক্যামেরায় সেলফি তুলছেন সেই বিশাল ময়ালের সঙ্গে। স্থানীয় বাসিন্দারা জানান, এত বড় সাপ আগে কখনো এই এলাকায় দেখা যায়নি, তাই বেশি ভিড় জমেছিল। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। সতর্কতার সঙ্গে সাপটিকে উদ্ধার করে নিয়ে যান তারা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, অজগরটি প্রায় ৮ ফুট লম্বা ও ১০ কেজি ওজনের ছিল। বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ রেখে তাকে নিরাপদে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। বন দপ্তরের এক আধিকারিক বলেন, ময়াল বা ইন্ডিয়ান রক পাইথন আমাদের দেশের অবিষাক্ত কিন্তু শক্তিশালী প্রজাতি। এরা সাধারণত মানুষকে আক্রমণ করে না, বরং নিজের জীবন বাঁচাতেই আত্মরক্ষার চেষ্টা করে। দামদির এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে যেমন ভয়, তেমনই কৌতূহল দেখা দিয়েছিল। তবে বন দপ্তর বাসিন্দাদের সতর্ক করে জানিয়েছে, সাপ দেখলে নিজে ধরার চেষ্টা করবেন না, অবিলম্বে আমাদের খবর দিন।
এটা বিষয় বলতে এখানে তপ্তদামদি আছে না গ্রাম, ওই তপ্তদামদি থেকে আমরা উদ্ধার করি। আমাদেরকে পাবলিকে খবর দেয়, আমরা গিয়ে তাকে রিক্স করে নিয়ে এসে এখানে রেখেছি। আর সন্ধ্যা দিকে করে আমরা গভীর জঙ্গলে ওকে ছেড়ে দেবো আর কি।
কত ফুট হবে মোটামুটি?
মোটামুটি ৮ ফুট।
ওজন?
ওজনটা হবে ধরুন ওই ৭ কিলোর মতো।
তো এটা ওই যেখানে আপনারা পেলেন, ওরা কিভাবে পেয়েছিল বলে জানতে পারলেন?
ওরা জমিতে মাছ ধরতে গিয়েছিল, ওদের জালে পড়েছিল আর কি। জাল থেকে ওরা নিয়ে আসে, একটা ফুটবল মাঠ আছে ওখানে, ওখানে গিয়ে আমরা সুস্থ অবস্থায় সাপটাকে নিয়ে আসি। নিয়ে এসে আমরা এখানে রাখি অফিসে। অফিস থেকে আমরা এবারে জঙ্গলে, গভীর জঙ্গলে ছেড়ে দেবো আর কি।
আপনার নাম?
আমার নাম সমীর সুর।
পদ?
এফজি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.